মসজিদে নামাজ পড়লে আর মসজিদে দান করলে আর মাদ্রাসায় দান করলে, এই মৌলবীদের পকেট গরম করলে আমার জন্য মনে হয় নামাজ পড়েছি, মাথা ঠুকেছি, আমার জন্য জান্নাত রেডি না। শোনো, নামাজ আল্লাহর হক, রোজা আল্লাহর হক, কোরআন তেলাওয়াত আল্লাহর হক, এগুলো আল্লাহর হক আদায় করেছেন, দান খয়রাত করেছেন, আল্লাহর হক আদায় করেছেন, মসজিদে মাদ্রাসায় দান খয়রাত করেছেন। আর আল্লাহ সব থেকে ডেঞ্জার হিসাব যেটা নেবেন সেটা হচ্ছে বান্দার হকে। তুমি তোমার মা বাবার কিভাবে হক আদায় করেছো, তোমার প্রতিবেশীর হক আদায় করেছো না হক মেরে খেয়েছো, তারা একটা একটা করে পাকড়াও হবে কিয়ামতের দিনে। আমার ভাই যারা ভাবছেন আল্লাহর কাছে কিয়ামতের দিনে আমি পার পেয়ে যাব, কে আমার জন্য সাক্ষী দেবে? তো শোনো, সব থেকে বড় সাক্ষী দিবে তোমার কাছের আত্মীয়। কার আত্মীয় বললাম? কোথাকার? কাছের আত্মীয়। সব থেকে আপন আত্মীয় কে? পানি আছে স্টেজে? পানি পানি নেই? পানি নিয়ে আসুন তো। সব থেকে কাছের আত্মীয় আমাদের কাছে কে? জানেন, বুঝিয়ে দিই, শুনেলেন, অল্প আছে, দেন। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। সব থেকে কাছের আত্মীয় কিয়ামতের দিন আল্লাহ নামাজি দিকে দাঁড় করাবেন। এই যারা দু নম্বরই নামাজ পড়েন তারা ভালো করে শুনেন। অনেকজন দু নম্বরই নামাজ পড়ে লোক দেখানোর জন্য, গিয়ে কোন রকম মাথাটা ঠুকি, লোকে মনে করবে সালা নামাজি, কিন্তু সে জানে কি। কিয়ামতের দিন আল্লাহ দাঁড় করাবেন, তোমরা কেমন নামাজি ছিলে? আল্লাহ আমরা ফার্স্ট কাতারে নামাজি ছিলাম। ডান দিকের ফেরেশতা বলবে আল্লাহ ফার্স্ট কাতারে নামাজ পড়েছে, বার করে এদের আমলনামাটা। বাঁ দিকের ফেরেশতা বলবে নামাজ পড়লে হবে কি, লুকিয়ে লুকিয়ে লটারির টিকিট কেটেছে। লটারি বালা মাল গাদা আছে আমাদের দেশে, নামাজও পড়ে লটারির টিকিটও কাটে। বড় কষ্ট লাগে। যদি বলেন আমার দেশে নাই, আপনি বর্ধমানে আসুন, খুঁজে বার করে দেবো এমন মাল। ফার্স্ট কাতারে নামাজ পড়ছে, দেখে আউলিয়া মনে হবে, মুখে দাড়ি, আর মিষ্টির দোকানে লুকিয়ে দু ঘর দে লুকিয়ে কচুরে গুঁজে দিচ্ছে, কেউ দেখতে পায়নি, আল্লাহ দেখতে পায়নি, বোকা। ফার্স্ট কাতারে নামাজ পড়েছে, লটারির টিকিট কেটেছে। আবার ডান দিকের ফেরেশতা বলবে আল্লাহ রমজানের তিরিশটা রোজা রেখেছে, বড় দান ধ্যান করেছে। বাঁ দিকের ফেরেশতা বলবে চুপ করো, রোজা রাখলে হবে কি, দান করলে হবে কি, লোকের মেরে লোককে দান করেছে। আবার ডান দিকের ফেরেশতা বলবে আল্লাহ বড় বড় উপকারী ছিল। বাঁ দিকের ফেরেশতা বলবে ওপরে উপকার করেছে, তলাতে গুঁজা মেরেছে। গুঁজাটা বলে দিই, আমার পঞ্চায়েতের প্রধান ধরেলেন আমার চাচাতো ভাই, উদাহরণ দিচ্ছি কিন্তু নয়, উদাহরণ, আমি গেলাম, ভাই আমি মৌলভী সাহেব গরিব মানুষ, একটা আমাকে ঘর দিবি না? সরকার ঘর দিচ্ছে। হ্যাঁ, এই ইয়াসিন ভাইয়ের নামটা লেখো তো। আমার নামটা লিখে নিলে। যেমনি আমি পঞ্চায়েত থেকে বেরিয়ে খুশিতে চলে এলাম, আহ আমার ভাই আমাকে ঘর দিবে, পঞ্চায়েত থেকে ঘর পাবো একটা, ভালোই হবে। যেমনি বাড়ি এলো সঙ্গে সঙ্গে বলছে শালার নামটা এখনই কাট, কেটে দিলে। আমি বেরিয়েছি, নাম কেটে গেল, আমি আর জানি না। আমি তো ঘরে এসে বউকে বললাম চিন্তা নাই, ভাই বলেছে একটা ঘর পেয়ে যাবো, আমার নামটা লিখে দিয়েছে, সব জমা পড়ে গেল। কিন্তু নাম তো কেটে দিয়েছে ও। তিন মাস পরে যখন সবারই বাড়ি এসছে, আমারটা নাই। আমি বললাম ভাই কি গোলমাল হলো, কি জানি শালারা কি গোলমাল করেছে, কিন্তু গোলমালটা উই করেছে। বুঝতে পেরেছেন এটার নাম কি? ওপরে বলছে আমি উপকার করি, তলাতে গুঁজা মারছে। এরপরে বলবে আল্লাহ বলবে শুনিয়ে দাও, তোমরা কি বলছো বলো। তখন তারা বলবে আল্লাহ নামাজি মুসল্লি ছিলাম, আমরা ভালো লোক ছিলাম, জানি না কেমন করে মনে হচ্ছে যেন আমাদের আমলনামা গোলমাল হয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন এরপরে সরিয়ে দাও, হে আমার বান্দারা শোনো, তোমাদের কাছের আত্মীয় যদি সাক্ষী প্রদান করে তোমরা কি করবে বলো? তখন তাদের কাছে সাক্ষী দেবে, তারা ঘুরে ঘুরে দেখবে আমার বাপ দেবে না মা দিবে, আমার স্ত্রী দিবে না আমার সন্তান দেবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন কেন তোমরা দুনিয়ার বুকে আমার কোরআনকে জিজ্ঞাসা করনি? কোরআনের সূরা ইয়াসিন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজকে আমি তোমাদের জবানগুলো সেলাই করে দেব, তোমাদের হাত কথা বলবে, আমি কথা বলার যোগ্যতা দান করব। তোমাদের অঙ্গ প্রত্যঙ্গকে আমি আল্লাহ কথা বলার যোগ্যতা দেব, তারা সাক্ষী প্রদান করবে। আর এরাই হচ্ছে তোমাদের সব থেকে নিকটতম আত্মীয়, এরা তোমাদের জন্য সাক্ষী প্রদান করবে। আমার ভাইয়েরা, যদি মনে মনে হয় এই ইয়াসিন ভাই বায়ান করছে আমরা হিদায়াত পাবো, এই আমাকে দোয়া করে পার করাবে। আমার ভাইয়েরা শুনে রেখে দেন, আমার আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার দ্বিতীয় পৃষ্ঠা, আমার রব্বুল আলামিনকে বললেন হে আমার নবী শোনো, তোমরা যারা মনে করছো যে আমি আল্লাহ, আমি নবী হিদায়াতের মালিক, তারা শুনে নাও আল্লাহ এবং রসুলকে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। হে আমার নবী বলো, তুমি যত কোরআন শোনাবে শোনাও, যত বুঝাবে বুঝাও, কিন্তু যারা বেঈমান কাফের নেমো খারাম হবে, যারা মানার নয় তারা কখনো মেনে নিবে না। আমার নবী বিশ্ব নবী কেঁদেছেন, ওগো আল্লাহ কেন তারা আমার কথায় আপনার কথা কোরআনের কথা মানবে না? কোরআন নকল করছে। হে আমার নবী জিজ্ঞেস করো আমার কোরআনকে, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। খতামাল্লাহু আলা কুলুব মানে হচ্ছে হৃদয়টা, তাদের হৃদয়েতে তালা মারা গেছে। ওয়ালা সামিহিম, আর তাদের কানেতে মোহর মারা গেছে। ওয়ালা আবসারিহিম গিশাওয়া, আর তাদের চোখেতে পর্দা পড়েছে, তারা কখনো দিনের রাস্তায় আসবে না। হ্যাঁ আমার নবী বলো, ওয়ালাহুম আযাবুন আজিম, তাদের জন্য পরকালে কঠোর শাস্তি রাখা আছে। এরপরে অপর জায়গায় চলুন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, অপর জায়গায় আলোচনা করলেন। আমার ভাইয়েরা, আমার মায়েরা ভালো করে শুনবেন, এটা বড় ডেঞ্জার আয়াত। আমার নবীজির চোখ দিয়ে দরদর করে পানি পড়েছে। কোরআন নকল করছে, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা ওয়া কাল্লামাহুমুল মাউতা ওয়া হাশারনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলা মা কানু লিউমিনু ইল্লা আন ইয়াশা আল্লাহ ওয়ালাকিন্না আকসারাহুম ইয়াজহালুন। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা, মালাইকা মানে হচ্ছে ফেরেশতা। আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি এদের কাছে ফেরেশতা পাঠাই, ওয়া কাল্লামাহুমুল মাউতা, আর তারা যদি যারা মারা গেছে কবরে চলে গেছে, তারা যদি কবর থেকে উঠে আসে আর বলে তোমরা ভালো কাজ করো, নেক কাজ করো, নেক আমল করো, হে আমার নবী, তারপরও যারা বেঈমান কাফের নেমোখারাম হবে, যারা মানান নয় তারা কখনো মেনে নিবে না। আমার ভাইয়ের, আমার মায়েরা, বোনেরা, সবাই নিয়ত করে নেন, আজ থেকে আমরা পাকাপুক্ত মুমিন হব ইনশাআল্লাহ। আল্লাহ মুমিনদের জন্য পুরস্কার ঘোষণা করেছেন, আর বেঈমান কাফেরদের জন্য সেদিনে বড় কষ্ট রাখা আছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে উপভোগ করার জন্য যতগুলো মাল দিয়েছে, শোনো, আমি আল্লাহ এত নিয়ামত দিয়ে ঢেকেছি তোমরা অনুভব করতে পারবে না। যেমন সমুদ্রের মধ্যে মাছ হাবুডুবু খাই, এক প্রান্ত থেকে আর এক প্রান্তর ছুটে বেড়াই। নদীর মধ্যে মাছ এমন ভাবে ছুটে বেড়াই, এক প্রান্ত থেকে আর এক প্রান্তর। আমি আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীটা নিয়ামতে ভরপুর করেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত সম্পর্কে বর্ণনা করতে গিয়ে আলোচনা করলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবান শিদাদা ওয়া জাআলনা সিরাজাও ওয়া হাজা ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মান সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি আল্লাহ কি জমিনকে করিনি তোমাদের জন্য বিছানা, পানির মতো পাতলা করিনি, পাথরের মতো শক্ত করিনি। বিল্ডিং বাংলো বানাবে ধরে রেখে দেবে, মানুষ পুতলে মাটি করে দেব, লোহা পুতলে মাটি করে দেব। কিন্তু যখন আমার বান্দা বীজ রোপণ করে, একটা পুতলে আমি জমিনকে বলেছি এক হাজারটা ফেরত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষকে পুঁতে দিলে জমিন মাটি করে দেয়, লোহা পুঁতলে মাটি করে দেয়। কিন্তু আমি জমিনকে বলেছি, আমার বান্দা যখন বীজ রোপণ করবে, একটা পুঁতলে তুমি এক হাজারটা ফেরত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আল্লাহকে চিনতে পারেননি, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়ে যাই, চোখে আঙ্গুল দিয়ে দিই, আপনি চিনতে পারবেন আল্লাহকে। আমাদের দেশের অনেক বেঈমান কাফের আল্লাহকে চিনতে পারেনি। আমার ভাইয়েরা, আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি জমিনকে করিনি তোমাদের জন্য বিছানা, ওয়াল জিবালা আওতাদা, আর পাহাড়গুলোকে খুঁটো গেড়েছি, জমিন তুমি নড়াচড়া করো না। এখানে বিজ্ঞান বলেছে পৃথিবীটা ঘুরছে, চন্দ্র সূর্য দাঁড়িয়ে আছে। পড়েছেন না পড়েননি ভূগোলে? পৃথিবী ঘুরছে, চন্দ্র সূর্য দাঁড়িয়ে আছে। এই তথ্যটা সম্পূর্ণ কোরআন ভিত্তিক ভুল তথ্য, কোরআনের বিপরীত কথা বৈজ্ঞানিকের। তার এক নম্বর প্রমাণ, আমি যখন স্কুলে পড়তাম না, আমার ভূগোলের মাস্টারের নাম ছিল রবিবাবু, খুবই ভদ্র মানুষ ছিলেন, ভালোবাসতেন, মাঝে মাঝে ডাস্টারে করে ডাস্টার ছুঁড়ে মারতেন। আর আমি আমার পড়ার জীবনে স্কুল লাইফ, মাদ্রাসা লাইফ ডেঞ্জার ছিলাম, খুবই ডেঞ্জার। তো আমার মাস্টার বুঝাচ্ছেন একবার সেই গোল ফুটবলটা এনে, বিজ্ঞান শুনেলেন, যারা বিজ্ঞানের স্টুডেন্ট আছেন, যারা মাস্টার আছেন, বিজ্ঞান হচ্ছে আপেক্ষিক। বিজ্ঞান কি বললাম? আপেক্ষিক। এক্ষুনি যেটা বলছে কালকে পাল্টিয়ে যেতে পারে। আমরা পড়েছি পৃথিবীটা কমলা লেবুর মতো। কে কে পড়েছেন হাত তুলেন তো, পড়েননি আপনারা? পৃথিবীটা কমলা লেবুর মতো। পরের বৈজ্ঞানিক এসে বললেন নট কমলা লেবু, পৃথিবীটা গোল ফুটবলের মতো। এখনকার কিছু বৈজ্ঞানিক বলছে not goal football, পৃথিবীটা ডিম্বাকৃতি। তোদের থিওরিতে আসবে না। পরের কোনো বৈজ্ঞানিক এসে আবার বলবে মালটা টেরা বেঁকা, খুঁজে পাবি না। কি বুঝলেন, বুঝতে পেরেছেন না পারেননি? বিজ্ঞান বলেছে। তো আমি আমার মাস্টারকে বললাম, স্যার এই যে বলছেন গোল ফুটবলের মতো, কমলা লেবু পড়েছি থ্রিতে, আর এইখানে এসে হয়ে গেল গোল ফুটবল। আচ্ছা গোল ফুটবল যে তলা দিকে যে মালকটা থাকে তারা নিচেই পড়ে যায় না? সে কি করছে শুনে দেন, বলে বোকা, একটা পিঁপড়ে নিয়ে এলো, পিঁপড়ে ছেড়ে দিলেন মাস্টার। পিঁপড়েটা ছেড়ে, পিঁপড়েটা কিন্তু পৃথিবীর চারিদিকে ঘুরছে। বলছে যেভাবে এই পিঁপড়েটা চলে বেড়াচ্ছে, মানুষ এরকম চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আমি বললাম স্যার আপনি দেয়ালে চেপে দেখান তো।
বুঝতে পেরেছেন না পারেন? আপনি দেয়ালে চাপে বলে দেয়ালে কি করে চাপবো? আমরা স্যার পিঁপড়ের সিফাত হচ্ছে তাকে যদি আসমান পর্যন্ত বাঁশ দেওয়া হয়, সে আসমান পর্যন্ত চলে যাবার ক্ষমতা রাখে। আল্লাহ এই সিফাতটা পিঁপড়েকে দান করেছে। এই সিফাত কিন্তু আল্লাহ মানুষকে দেয়নি যে দেওয়ালে চলতে পারবে, ঠিক কি না? মানুষের মধ্যে এই সিফাত নাই। তাই যে উদাহরণটা দিচ্ছেন এটা ভুল। আমাকে বললে তুই মাদ্রাসায় পড়ছিস তো ওই জন্য বেশি শিয়াল পণ্ডিত হয়ে গেছিস, কি বুঝলে? আমি বললাম আমি যেটা পড়ছি ওটা ঠিক, এটা ভুল। লেখা আছে পৃথিবীটা ঘুরছে। আমি তথ্য দিচ্ছি আপনাদিকে, বুঝিয়ে দিচ্ছি। যারা বলছে চন্দ্র সূর্য দাঁড়িয়ে আছে, শুনে রেখে দেন, এই যে স্টেজে আমরা চারজন বসে আছি সামনে চেয়ারে, এই স্টেজ যদি ঘুরে আর আমরা যদি নিজের জায়গায় স্টপ থাকি, আমাদের দিক পরিবর্তন হবে, কিন্তু স্থান কারুর পরিবর্তন হবে না। কিন্তু চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের মানে হচ্ছে একে অপরকে ওভারটেক করা। চন্দ্র আর সূর্য যদি নিজের জায়গায় দাঁড়িয়ে থাকতো, চন্দ্র সূর্য গ্রহণ হবার কোনো সম্ভাবনাই থাকতো না। চলুন কোরআনকে জিজ্ঞেস করুন। আমার নবী বিশ্ব নবীকে বেঈমান কাফেররা প্রশ্ন করেছে, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, ওগো নবী কিয়ামতটা কবে হবে? আমার আল্লাহ বললেন, হে আমার নবী তুমি উত্তর দাও, ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কমার ওয়া জুমিয়াশ শামসু ওয়াল কামার, যেদিনে তোমাদের চোখগুলো স্থির হবে, ওয়া খাসাফাল কামার, যেদিনে চন্দ্র আলোহীন হবে, ওয়া জুমিয়াশ শামসু ওয়াল কামার, যেদিনে চন্দ্র আর সূর্যকে একটা রাস্তাতে টক্কর খাওয়াবো, যেদিনে চন্দ্র আর সূর্যকে একটা রাস্তায় টক্কর খাওয়ানো হবে। কোরআনের এই ব্যাখ্যা আর বিশ্লেষণের দ্বারা বোঝা যায়, কোরআনের এই তাফসীরের দ্বারা বোঝা যায় চন্দ্র আর সূর্য নিজের জায়গায় চলছে। সূরা ইয়াসিনে আছে কুল্লু ফি ফালাকিন ইয়াসমাহুন, নবমণ্ডলে যা আছে তারা যেন নিজের নিজের কক্ষপথে চলমান, নিজের নিজের রাস্তায় চলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি জমিনকে করিনি তোমাদের জন্য বিছানা, ওয়াল জিবালা আউতাদা, আর পাহাড়গুলোকে খুঁটো গেড়েছি, জমিন তুমি নড়াচড়া করো না। পাহাড়গুলোকে খুঁটো গেড়েছি, জমিন তুমি নড়াচড়া করবে না। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আর আমি তোমাদিকে তৈরি করেছি জোড়া জোড়া, নারী আর স্ত্রী, স্ত্রী আর পুরুষ, উঁচু আর নিচু, আসমান আর জমিন, চন্দ্র আর সূর্য, স্থল আর পানি, সব আমি সুখ আর দুঃখ, সব আমি জোড়া জোড়া করেছি। আমি আল্লাহ খালি বিজোড়, বাকি সব আমি জোড়া জোড়া সৃষ্টি করেছি, বাকি সব জোড়া জোড়া, আমি আল্লাহ খালি বিজোড়।
ওয়াখালাকনাকুম আজওয়াজা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আর নিদ্রাকে করেছি তোমাদের উপরে তোমাদের উপকারের জন্য অপকরণ। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, নিদ্রা কারুর নিয়ামত নয়, আমার আল্লাহ দিয়া নিয়ামত। যে ভাইদের ঘুম হয় না, ডাক্তারের কাছে ওষুধ খাও, ঘুমের ট্যাবলেট, ডাক্তারকে জিজ্ঞেস করুন সেটা ঘুমের ট্যাবলেট না ঘোরের ট্যাবলেট? সেটা ঘোরের ট্যাবলেট। নিদ্রা হচ্ছে আমার আল্লাহ দিয়া নিয়ামত। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, তোমাদের জন্য নিদ্রাকে করেছি উপকরণ, উপকারের জন্য। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাআশা, আর রাত্রিকে করেছি নিঝুম এবং পর্দা। রাত্রিতে আমি আমার পশু পক্ষীকে বলে দিই আমার বান্দার ঘুমের ডিস্টার্ব হবে, তাই তোমরা চেঁচামেচি করো না। ওয়াজআলনা ওয়াজআলনা নাহারা মাআশা, আর দিনকে করেছি তোমাদের খাদ্য অন্বেষণের জন্য। ফজরের সময় দু রাকাত করে চার রাকাত নামাজ আদায় করো, আর হালাল রুজির সন্ধানে বেরিয়ে পড়ো। হালাল রুজি কোথায় আছে? হালাল রুজির সন্ধান করে বেরিয়ে পড়ো। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, ওয়াজআলনা সিরাজাও ওয়াহাজা, আর সূর্যকে দাঁড় করিয়েছি। ওয়াজআলনা নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবান শিদাদা, আর তোমাদের মাথার উপরে বিনা বাঁধনে, বিনা থাম্বাতে, বিনা পিলারে সাতটায় আসমান দাঁড় করিয়েছি। ওয়াজআলনা সিরাজাও ওয়াহাজা, আর তার উপরে সূর্যকে এমন ভাবে দাঁড় করিয়েছি কিয়ামত পর্যন্ত আমার সূর্যের আলোর এতটুকু তোমরা পরিবর্তন পাবে না। وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا, মেঘমালা থেকে আমি আল্লাহ ঘন ঘন বৃষ্টি বর্ষণ করি। ওয়ানজালনা মিনাল মুসিরাতি মান সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা, যার দ্বারা তোমরা ধান, শস্য, গম, আলু, সবজি ইত্যাদি উৎপন্ন করো। ওয়া জান্নাতিন আলফাফা, আর ফল ফ্রুটে ভরা বাগান, সব আমি আল্লাহ নিয়ামত দান করেছি। ওরে আমার বান্দা, তারপরেও কি তোমরা সিজদায় পড়ে বলবে না সুবহানা রব্বিয়াল আলা? তারপরও কি তোমরা নামাজে কল্যাণের জন্য ছুটে আসবে না? আমার ভাইরা, যারা আল্লাহকে চিনতে পারোনি, কমলা লেবুর ভেতরে আল্লাহকে দেখতে পাবেন, গোলাপের পাপড়িতে আল্লাহকে দেখতে পাবেন, ময়ূরের পখমে আল্লাহকে দেখতে পাবেন, মোরগের পালকে আল্লাহকে দেখতে পাবেন। একটা ছবি এঁকেছে, বলছো এত ভালো শিল্পী আর আমাদের দেশে নেই, তাকে রাষ্ট্রপতি পুরস্কার। একটা ময়ূরের ছবি এঁকেছে, তাকে রাষ্ট্রপতি পুরস্কার দিচ্ছ। ওরে নেমো খারাম, সেইখানে যদি এক টপ বৃষ্টির পানি পড়ে তোমার কালারটা ডিসকালারে মেরে দেবে। আর জঙ্গলের মধ্যে ময়ূরের পখমে মাসের পর মাস বৃষ্টি বর্ষণ হয়, কিন্তু আমার ভাইরা শুনে নাও, তার পখমেতে এক ফোঁটা ডিসকালার মারে না। তুমি তোমাদের বাড়ির বৈজ্ঞানিককে জিজ্ঞেস করো, যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেন তাদেরকে জিজ্ঞাসা করো, বিজ্ঞান আবিষ্কার মানে হচ্ছে সৃষ্টি নয়, আবিষ্কার মানে হচ্ছে খুঁজে পাওয়া। আজ পর্যন্ত পৃথিবীর কোন বৈজ্ঞানিক একটা কালারের নাম দিতে পারেনি। কমলা লেবু কালার কমলা লেবুর মতন, গোলাপি কালার গোলাপের মতন, সাদা কালার দুধের মতন, হলুদ কালার হলুদের মতন, কলাপাতা কালার কলাপাতার মতন, স্কাই কালার আকাশের মতন, সব মতন। তোদের মালটা কোথায়? বেগুনি কালার বেগুনের মতন, সব মতন। তাহলে তোদের মাল কই? বলে আমাদের নাই, সব আল্লাহর ধার করা মাল। জোরে বলুন সুবহানাল্লাহ। বিজ্ঞান এখনো একটা কালারের নাম সৃষ্টি করতে পারেনি। যারা আল্লাহকে দেখতে পাননি, খেজুরের গুড়েতে আল্লাহকে দেখতে পাবেন, আখের রসেতে আল্লাহকে দেখতে পাবেন, ডাবের জলেতে আল্লাহকে দেখতে পাবেন। যে জিজ্ঞেস করুন একটা সায়েন্সের ছাত্রকে, বিজ্ঞানের, ডাবের ভেতরে জল কি করে গেল, কিভাবে বুঝাই মাস্টার? ইন্টু মাইনাস চলে গিয়েছে, কেটে দেখাতে পারবি জলটা কোন দিকে যাচ্ছে? বুঝতে পেরেছেন না পারেননি? সিজদায় পড়ো। নদিয়ার মায়াপুর থেকে এক নম্বর খেজুর গুড় চলে গেল তৈরি হয়ে আমেরিকার জর্জ ডব্লিউ বুশের কাছে হোয়াইট হাউসে প্যাকিং হয়ে হোয়াইট হাউসে নামিয়েছে। চামচ নিয়ে এক চামচ খেজুর গুড় খেয়েছে, অরিজিনাল খেজুর গুড়। You are beautiful. ও তো জানে না কোন গাছের মাল, ওই খেজুর গাছের গুড়াকার কাঁটা নিয়ে গিয়ে পোঁদের এটেই মারতে হবে। What is this বে, what is this? ওই গাছেরই মাল, সিজদাই পড়। কাঁটাদার গাছে আল্লাহ কত সুন্দর মাল দিয়েছে দেখ। গোলাপের ফুল নিয়ে যারা নিজের প্রেমিকাকে দাও I love you বলে, আল্লাহকে একবার I love you বলো। তোমার প্রেমিকাকে বলার আগে কাঁটাদার গাছেতে যে গোলাপ ফুলটা ফুটিয়েছে, সে সৃষ্টিকর্তা কত বড়, সে সৃষ্টিকর্তা কত মহান, তার প্রশংসা করো প্রেমিকাকে দেওয়ার আগে। রজনীগন্ধার মধ্যে যে গন্ধটা দিয়েছে একবার ভেবে দেখো, এর মধ্যে যে আল্লাহ সুগন্ধি দিয়েছে, পৃথিবীর কোন সুগন্ধি কোন সৃষ্টিকর্তা কোন বিজ্ঞান পারবে না, ফিলোসফি পারবে না। আল্লাহ দিয়েছে। মাংসের মধ্যে টেস্ট সব দিয়েছি, কোরআনে আছে, আমি আল্লাহ উপভোগ করতে দিয়েছি। যুয়্যিনা লিন-নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামা ওয়াল আনআম ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আমার ভাই, সব আমি উপভোগ করতে দিয়েছি, কিন্তু আসল হচ্ছে আমার কাছেই প্রত্যাবর্তন করতে হবে। আমি লাস্টে আমার মা, আমার বোন, আমার ভাই দিকে বলবো, আজকে আমি খুশি হয়েছি এই মাদ্রাসা এই মাদ্রাসা এত প্রশংসনীয় মাদ্রাসা, আজকের মাদ্রাসা নয়, উনিশশো পাঁচ সালের মাদ্রাসা। এই মাদ্রাসা থেকে হাজার হাজার আলেম উলামা সমাজের বুকে খিদমত করছে। আমার সঙ্গে আমি কামরায় শুয়েছিলাম, এক ভাই আমার সঙ্গে মোলাকাত করলেন, বলে আমি পঁচিশ বছর আগে এই মাদ্রাসার ছাত্র ছিলাম, পড়ে গেছি, মল্না আমার সঙ্গে মোলাকাত করলো। আমি বুঝতে পারলাম এই মাদ্রাসার খিদমত কতটা খিদমত। আমি সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, কেসিয়ার সাহেব সকলের সঙ্গে আমি পার্সোনাল ভাবে কথা বললাম। আমি দোয়া করবো আল্লাহ ইনাদের মেহনতকে আরো বেশি করে কবুল করুন।